যদিও আবহাওয়া খুবই খারাপ, তার মধ্যে একটা বক্স ভাড়া হয়ে গেল। আর ছোটো ভাইয়ের ভিতরে অটোতে উঠাই দিছি, দেখা যাক কি দিয়ে কী করা যায়। ডানে ডানে চলো, পিছনের দিকে দেখতে পাচ্ছেন কি আবহাওয়া। Brake brake.
Hello, hello, check, hello, hello, check, hello, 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 check, hello, hello, check, hello,
একটা দুইটা, হ্যাঁ, আর গান দিলে এটা শেষ।
hello, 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 check,
তুই যা ভিতরে।
hello, check, hello.
তাহলে মেশিনটা এনে পিছনে বসে দাও। কীর্তনের উদ্দেশ্যে একটা মনিটর, একটা 516 মেশিন, দুইটা মাইক্রোফোন, একটা মোবাইল পিন, কারেন্টের তার ভাড়া দিয়ে দিলাম, যাতে করে ওরা ভালো করে কীর্তন করতে পারে। একটা ঢোল একটা বাঁশি থাকবে। আসলে যতগুলো মাইক্রোফোন চায় ততগুলো তো দিলে ব্যালেন্স হবে না, নয়েজ করে আপনারা তো বুঝেন। এই জন্য দুইটা মাইক্রোফোন দিলাম, যাতে করে একটা মাইক্রোফোন বাঁশিতে একটা বা শিল্পীর কাছে থাকে, তাতে করে ওরা সুন্দর করে প্রোগ্রামটা করতে পারবে।